আমরা দেখব প্রত্যেকটি স্কুলে আওয়ামী লীগ ফ্যাসিস্টের আমলে আসলে যেই শিক্ষকরা আওয়ামী লীগের তোষামোদি করে, তেলবাজি করে ডমিনেট করেছে, আরেকটি শিক্ষক ছিল, আরেকটি গোষ্ঠী যারা আসলে চুপ ছিল ওই পুরো সময়টুকুতে। এমনটি ভাবার কোনো কারণ নেই যে তারা নিউট্রাল ছিল। তারা তাদের জায়গা থেকে হয়তো এমন আরেকটি দলের ছিল যে দলটি তখন ক্ষমতায় ছিল না। এখন বর্তমান সময় এসে ওই শিক্ষকদের উদ্দেশ্য হচ্ছে উপরের জায়গাগুলোতে প্রিন্সিপাল হোক কিংবা হচ্ছে প্রফেসর হোক কিংবা ভিসি হোক বা এরকম যে কোনো হেডমাস্টার হোক, যেই পদগুলোতেই হোক না কেন, ওই পদগুলোর ওই মানুষগুলোকে সরাতে হবে। যদি আমি সরাতে পারি তাহলে আমি এখন ওই পদটিতে গিয়ে বসতে পারবো। এটার কারণে তারা আসলে কি করছে, তারা তাদের ক্লোজ কিংবা কাছের কিছু স্টুডেন্ট কিংবা কিছু স্টুডেন্টকে বিভিন্নভাবে মোটিভেট করে কিংবা কিছু স্টুডেন্ট যারা অতি উৎসাহী বা যাদেরকে সহজে আসলে ইমোশনালি ড্রিভেন করা যায়, ওই স্টুডেন্টদেরকে বিভিন্নভাবে প্রভাবিত করে তারা এরকম একটি মব তৈরির চেষ্টা করছে ওই টিচারদেরকে নামানোর জন্য। বলার সময় এমন ভাবে বলছে সে যেন একজন ফেরেশতা, কিন্তু আলটিমেটলি তার উদ্দেশ্য ওইটাই যে ওই শিক্ষককে স্টুডেন্টদের মাধ্যমে সরিয়ে, স্টুডেন্টদেরকে জাস্ট টুল হিসেবে ইউজ করা হয়, সরিয়ে তাকে ওই পদটিতে গিয়ে বসতে হবে, এটি হচ্ছে তার উদ্দেশ্য। আবার এখানে আরো বিশেষ কিছু বিষয় রয়েছে। বিষয়গুলো হচ্ছে এরকম যে টিচারদের মধ্যে কিছু নোংরা পলিটিক্স রয়েছে। আসলে আগে হয়তো পূর্ব কোনো শত্রুতা ছিল বা পূর্বের কোনো একটি রাগ বা ক্ষোভ ছিল, যেই রাগ বা ক্ষোভটিকে আবার এখন মেটানোর জন্য তারা এই ব্যবস্থাটুকু গ্রহণ করে। স্টুডেন্টদের যে সাইডটা, ওই সাইডটা কিন্তু আসলে জানে না যে এর ভিতরে কি কি পার্সপেক্টিভ রয়েছে। এই টিচারগুলো দেখা যায় কিছু স্টুডেন্টকে ব্যবহার করে, আশেপাশের কিছু ছেলে, যেই ছেলেগুলো আসলে এরকম কোনো কিছু চিন্তা না করে কিছু টাকা দিয়ে ওই ছেলেগুলোকে প্রভাবিত করা যায় কিংবা অন্য কোনো সুবিধা দিয়ে প্রভাবিত করা যায় কিংবা পরবর্তীতে কোনো একটি পদ পদবীর সুবিধা দিয়ে আসলে ওই ছেলেগুলোকে প্রভাবিত করা যায়। ওই সামগ্রিক বিষয়গুলো দিয়ে এই কাজটি করা হচ্ছে। কিন্তু আমাদের জায়গা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটি, সেই কথাটি হচ্ছে এই কাজটি একজন টিচারকে এরকম করে বাধ্যতামূলক পদত্যাগ করানোর কাজটি আমাদের নয়। এই কাজটি আমরা করতে পারি না। এই কাজটি কেন করতে পারি না? কারণ হয়তো আপনি একজন শিক্ষককে এটি করালেন, কিন্তু এর প্রভাব পুরো বাংলাদেশের শিক্ষক সমাজে পড়েছে। আমার তো স্কুলে, ওই প্রাইমারি স্কুলের, কিন্ডারগার্টেনের, হাই স্কুলের এমন অসংখ্য শিক্ষক রয়েছে যাদেরকে আমি অনেক বেশি শ্রদ্ধা করি, যারা আমার জীবনের শিক্ষাগুরু, যাদের হাত দিয়ে আমি আজকে এই অবস্থায় এসেছি। আমার ওই এমন একজন শিক্ষকের মনেও থেকে এই প্রভাবটি করেছে যে তার একজন কলিগকে, আরেকজন শিক্ষককে স্কুল কলেজে যারা বাবার বয়সের সমান, যারা দাদার বয়সের সমান, এমন বয়সের একজন মানুষ যিনি আমার শিক্ষক, তাকে যদি স্কুলের বাচ্চারা গিয়ে এইভাবে একদম মব জাস্টিসের মাধ্যমে যা ইচ্ছা তাই বলছে, যেভাবে ইচ্ছা সেভাবে অপমান করছে, করে একদম বাধ্য করছে ওই পদ থেকে পদত্যাগ করতে, পুরো বাংলাদেশের শিক্ষক সমাজের উপরে এটির একটি মানসিকভাবে বড় প্রভাব পড়ে, যেটি পুরো বাংলাদেশের শিক্ষক এবং ছাত্রদের যে সম্পর্ক, ওই সম্পর্কের জায়গায় গুরুত্বপূর্ণ একটি প্রভাব ফেলে এবং আমাদের যে এই যে সম্পর্কের জায়গাটি, এটি ভবিষ্যতের জন্য খুব খারাপভাবে নষ্ট হয়। আমরা আমাদের শিক্ষার পরিবেশ নিয়ে কথা বলি, সেখানে যদি আমার শিক্ষক এবং শিক্ষার্থীদের যে এই পরিবেশ, এই পরিবেশটি ঠিক না থাকে, এই সম্পর্কটি যদি একটি তিক্ততার পর্যায়ে চলে যায়, তাহলে আলটিমেটলি এটি কিভাবে সম্ভব? আলটিমেটলি এই শিক্ষার উন্নয়নটি কিভাবে সম্ভব? সবচেয়ে বড় কথা হচ্ছে ওই শিক্ষক যদি দোষী হয়, তাহলে আমরা আইন নিজের হাতে তুলে নিচ্ছি, আর যদি দোষী না হয় তাহলে আমরা আইনটি ভঙ্গ করছি, যার কোনোটি আসলে আমরা করতে পারি না। যেটি করছি এটি হচ্ছে আইনগতভাবে অন্যায়। আমাদের জায়গা থেকে আসলে স্পষ্ট বার্তা প্রশাসনের প্রতি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি স্পষ্ট বার্তা হচ্ছে এটি, যদি কোনো একজন শিক্ষক ওই ফ্যাসিস্ট সরকারের তোষামোদি করে কিংবা তেলবাজি করে বা ভালো সাজার উদ্দেশ্যে শিক্ষকদের উপরে কোনো, শিক্ষার্থীদের উপরে কোনো হামলা করে কিংবা শিক্ষার্থীদেরকে অত্যাচার করে, নির্যাতন করে, অন্য কোনো শিক্ষকের বিরুদ্ধে নিপীড়ন করে, তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক, অভিযোগ করা হোক, মামলা করা হোক, একটি আইনগত প্রক্রিয়া যাক। কিন্তু কেউ যদি এভাবে আইন নিজের হাতে তুলে নেয়, কাউকে যদি বাধ্য করে, আমি প্রশাসনকে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের পক্ষ থেকে অনুরোধ জানাই, আপনি ওই সকল শিক্ষার্থীদের পিছনের উদ্দেশ্য কি, কে তাদের এই কলকাঠিটি নাড়ছে, কে তাদেরকে প্রভাবিত করছে, কি উদ্দেশ্যে প্রভাবিত করছে, এটি আপনারা তদন্ত করে ব্যবস্থা করুন। প্রয়োজন হলে ওই যে শিক্ষার্থী যারা, অল্প কিছু শিক্ষার্থী এটি করছে, সকলে কিন্তু এটি করছে না। আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দেখেছি শিক্ষার্থীরা নিজে আবার ওই সম্মানিত শিক্ষকদেরকে তাদের স্বপদে ফিরিয়ে নিয়ে আসছে। আমরা আমাদের জায়গা থেকে বলি, যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজগুলো করছে তাদের উদ্দেশ্যে আপনারা তদন্ত কমিটি গঠন করুন। প্রয়োজনে ওই সকল শিক্ষার্থীদেরকে আপনারা আইনের আওতায় নিয়ে আসুন যারা এই কাজটি করছে। কারণ ওই সকল শিক্ষার্থী না, ইভেন আমিও কোনো অথরিটি না, আমারও কোনো এই অথরিটি নেই যে আমি আইন নিজের হাতে তুলে নিব, কিংবা আমার এমন কোনো অথরিটি নেই আমি একজনকে পদত্যাগ করতে বাধ্য করব। সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট যেটি বার্তা সেটি হচ্ছে, পুরো বাংলাদেশকে আমরা যদি এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে এই শিক্ষার একটি সুষ্ঠু পরিবেশ লাগবে এবং এই পরিবেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুটি স্টেক হোল্ডার, একটি হচ্ছে আমাদের সম্মানিত শিক্ষক আর একটি হচ্ছে আমাদের যে শিক্ষার্থীরা। এই দুই জায়গায় যে সম্পর্কের বিষয়টি, এটি যতদিন না সুন্দর হচ্ছে, শ্রদ্ধার হচ্ছে, স্নেহের হচ্ছে, ততদিন শিক্ষার পরিবেশ কোনোদিন সুন্দরভাবে ফিরে আসতে পারে না। তাই আমরা আমাদের জায়গা থেকে আমাদের এই শিক্ষকদের এভাবে বাধ্য করে কোন একটি নিয়মতান্ত্রিক প্রক্রিয়া না গিয়ে বাধ্য করে পদত্যাগ করানোর যে প্রক্রিয়াটি, এই প্রক্রিয়াটিকে আমরা কখনো সমর্থন জানাই না। বরং আমাদের সম্মানিত অনেক শিক্ষককে বিভিন্নভাবে প্ররোচিত হয়ে অপমানিত বা অপদস্থ করার যে ট্রেন্ড বা একটি প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি, এটিকে আমরা অবশ্যই ঘৃণাভরে প্রত্যাখ্যান।